আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার একটা ভিডিও। আজকের ভিডিওটা সকালবেলা সকাল করতেছিলাম, আর <clears throat> দেখেন ভিডিও শুরু করার আগে একটা জিনিস দেখেনি আপনারা কি করছে দেখছেন সকালবেলা সকালে। মানে এই দুই দিন কলম আপনারা আসলে এই জিনিসগুলো দেখেন নাই সচরাচর, কারণ সারাফাত সারিফা ছিল না, ঘরটা অনেক পরিষ্কার করে রাখছি আমি নিজেও। এই যে আসতে না আসতে ও আর ওর বোন মিলে পুরো ঘর এ দেখছেন, মানে খেলনা দিয়ে একত্র করে ছেড়ে দিছে। আর ওই যে ওখানে আপনাদের ভাবি কোটাকুটি করবে, এই কারণে লতি আর ভেন্ডি বাড়ি করছে এই যে দেখ। তো যাই হোক, যে কথা বলার জন্য আমি আপনাদের মাঝে আসছি, তো সে কথা বলবো। বলার আগে কই সবাইকে, যদি আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ যদি নতুন হন তারা এখনই সাবস্ক্রাইবটা করে দেন, আর যারা ফ্রন্ট সাবস্ক্রাইবার আপু ভাই বোনেরা সবাই আমাকে লাইক করে দেবেন। আচ্ছা, যেখান থেকে আমি শুরু করতেছি, আমি একটা জায়গা নিয়েছি, এটা নিয়ে তো মোটামুটি অনেক ঝামেলার ভিতরে আছি। মানে ঝামেলা বলতে কি, জায়গার কোনো ঝামেলা নেই, নিজেদের সংসার এমনকি পরিবার, ঠিক আছে, আত্মীয় স্বজনদের ভিতরে একটা ঝামেলার ভিতরে আছি। কি ঝামেলা এটা সবাই জানে। মানুষ একটা জিনিস করলে সুখের হিসাবে মানে আনন্দে তো একটা জিনিস খাইতে চায় কিংবা খাওয়াইতে চায়, এই না বিষয়গুলো, তো বিষয়গুলোই এটা। তো আপনারা দেখছেন যে সামান্য এই একটু মিষ্টি নিয়ে কত ঝামেলা শুরু হয়েছে, সেটা আমার বাড়িতে হোক, আমার শ্বশুর বাড়িতে হোক, আমার ভাইয়ের বাড়িতে হোক, মানে আমার চাচার বাড়িতে হোক, যে কোনো বাড়িতে হোক, অনেক ঝামেলা শুরু হয়েছে, এমনকি হইতেছে। তো সামান্য একটু মিষ্টির কারণেই মানে এই দিনগুলো আজকে পোহাইতে হইতেছে। আর চাইছিলাম সবাই আমরা ভালোভাবে থাকবো, মিলেমিশে থাকবো, মানে আগে আমরা যেভাবে দিনকাল কাটাইছি তিনটা ফ্যামিলি একসাথে, ঠিক আছে, ওরকম করে সবাই সুন্দর মতন থাকবো, সুন্দর মতন মিলামিশা থাকলে মানুষও ভালো কয়, আমরাও ভালো থাকতে পারবো, আনন্দও হয়, ঠিক আছে। ধরেন আমি ভালো আছি, শারমিনের বাড়িতে যাইতেছি আইতেছি খাইতেছি, আমি ভালো আছি, বাবুর বাড়িতে যাইতেছি আইতেছি খাইতেছি, ঠিক আছে। ওরা ভালো আছে আমার বাড়িতে আসতেছে, রাজারা ভালো আছে আমার বাড়িতে আসতেছে। তো এই না বিষয়, তো বিষয়গুলো যদি এরকম হয়ে থাকে ঠিক আছে, আমার ক্ষেত্রে এরকম, কিন্তু অন্য অন্য মানুষের ভিতরে মানে অন্যরকম। তো এই যে যে আপনার ভাবির কথা বলতেছি, যে সে তো আমার দূরের কথা, মানে আমার কথা মানবে তো দূরের কথা, সে তো তার বাপ মায়েরই কথাই ঠিক মতো মানে না। তো যাই হোক, কে কি মানুক না মানুক সেটা তো আমার বিষয় না, আমার দেখারও না। সব কথার এক কথা, আমি চিন্তা করি কি জানেন, আমি একটা জিনিস গড়ছি, আমি একটা সম্পদ গড়ছি, ঠিক আছে। হ্যাঁ, সম্পদ গড়ার মাঝেও একটা আনন্দ থাকে, একটা ফুর্তি থাকে। যে কিনবে, যে গড়বে সেই জানে যে ওটার মাঝে কতটা আনন্দ এমনকি কতটা কষ্টজনক। মানে কষ্ট কি, মানে একটা কষ্ট আছে কি জানেন, খুশির কষ্ট। এটা আপনাদের ক্ষেত্রে হয়েছে নাকি কি দেখবেন। আরেকটা কষ্ট আছে হলো গা, মানে একটা মানুষ যে মারলেই যে খালি কষ্ট দেওয়া হয়, কিংবা গালাগালি করলে যে মানুষটা কষ্ট দেওয়া হয় ওরকম না, খুশির ওরকম একটা কষ্ট আছে। আমি একটা কথা বলি, এটা আমি কবে বুঝছি, যেদিন আমাদের সারাফাত হয়েছে, মানে প্রথম ওই সময় হলো আমার পাও ভাঙ্গা ছিল, পাও না জানি আমার হাত ভাঙ্গা ছিল, তো সঠিক আমার খেয়াল নেই, পাও হয়ে যাবো পাও আমি যাইতারি না, ওই সময় আমার পাও ভাঙা না, হাতও ভাঙা না, মানে আমি একটা টেনশনে ছিলাম, যে জায়গায় কাজ করতেছিলাম ওই জায়গায় একটা ঝামেলা হয়েছিল, আঙ্গুল পড়ে গেছিল না জানি কি এরকম একটা কিছু, মানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি কাজে যাইতারি না, আমার কাছে ওরকম টাকা ছিল না, ঠিক আছে। আর টাকা ছিল না বিদায় আমি আপনার ভাবিকে ডাক্তারের কাছে নিতে পারি নাই। ওই জায়গায় নিচে হলো একে শারমিন বাবু, বাবুও নাই নাই নিয়েছে শারমিন। তো রাত্রের বেলা, দিনের বেলা আমি হলো কারখানার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আমি যে ফ্যাক্টরিতে কাজ করতাম ওটার উদ্দেশ্যে। তো যাওয়ার পর, ঠিক আছে, 1 ঘন্টা পর হলো আমারে আমি খাইয়া গেছি, খাইয়া বাসাতে বাইরেছি 2টায়, খাইতে আইছি 2টায়, বাসাতে বাইরেছি 3টায়, 3টা বাজে বাইরে আমি 4টা বাজে আমার ফোন দিছে কেঠা বাবু, যে ভাইয়া তো ছেলে হয়েছে, মানে সারাফাত হয়েছে। ওই মুহূর্তটা মানে আনন্দের যে একটা কষ্ট না, মানে আমার চোখ দিয়ে অটো পানি বেরিয়ে গেছে, ঠিক আছে, অটো একটা পানি বেরিয়ে গেছে। তাহলে হেঁটেই গেলাম। মানুষ একটা জিনিস কিনলো আনন্দের মাঝেও কষ্ট পেয়ে যায়, ওটা কেউই মানুষের দেয়, আবার কেউই নিজের খুশিতেও একটা চোখ দিয়ে পানি বেড়ে যায়। তো এটা তো ওরকম কিছু হয় না যে খুশির ভিতরে হয়েছে কিংবা খুশি আমি, ঠিক আছে, সারাফাত হয়েছে ওইটা তো খুশি ছিলাম আমি, আমার ভাই, আমার বোন, আমার বাপ, আমার মা, মানে আমার পুরো অল ফ্যামিলি খুশি যে সারাফাত হয়েছে, আমার ছেলে হয়েছে, পুরো সবাই খুশি। আর আমি আজকে একটা সম্পদ কিনছি, আমার পুরো এই যে এই তো মানে আমার একটা সম্পদ আসছে, সারাফাত ওরকম একটা সম্পদের মতো, তো ও আসছে, ওই জন্য তো সবাই খুশি ছিল। কিন্তু আমি একটা সম্পদ মানে যেটা আমার কিনতে হয়েছে, ঠিক আছে, ওইটার গেলা কেন মানুষ এত খুশি না? আমার ভাইও না, আমার বোনও না। আমার বোন খুশি হলেও আছে, না হলেও না আছে। আর খুশি নাকি মানুষটা খুশি কিভাবে করে? সবার প্রথম গেলাম তাদের বাড়ি, তারা মানুষের বাড়িতে যাই নাই, ওই মানুষগুলো মন খারাপ করতেই থাকে পারে, এটা স্বাভাবিক। আর যারা তাদের বাড়িতে গেছি, আইছি, খাইছি, তারা কেন মন খারাপ করবে? তারা কেন আমাদের মাঝে নিয়ে এত কিছু বলবে? তার মানে তো ওই জায়গায় তো এত কিছু বলার কোনো মানেই আসে না, ঠিক আছে। আর আমি তো তাদের দিয়ে এত কিছু আশা করি নাই, আর কেনই বা করবো, ঠিক আছে। তারা তো আমার 10 টাকা দেয় নাই যে আমি তাদেরটা আশা করবো, কিংবা আমি তাদের থেকে 10 টাকা নিয়েও নাই যে তারা আমারটা আশা করবে, ঠিক আছে। গেছি, ভালো মনে করে গেছি দিতে, আর দিতে যায় যদি নিজেরা বিপদে পড়ে যায় গা, তো ওরকম দেওয়ার তো কোনোই লাভ নাই, ঠিক আছে। হয়তো বলতে পারে যে আমি কি কারো থেকে চাইছি নি, আমার বাড়িতে নিয়ে আইসো কে, ঠিক আছে। আর নিয়া হন দিয়া হন এটা কোনো বিষয় না। আত্মীয় স্বজন থাকলে মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকলে মানুষ মানুষের দেয়, খাওয়ায়, ঠিক আছে। আর কারো যদি ভালোবাসাই না থাকে তাহলে তো কেউ কারো খাওয়াইতে পারবো না। আমি হই না কেন আর আপনারা হন না কেন, আপনাদের যদি আমার প্রতি ভালোবাসা না থাকে আমার দেখবেনই না। আমার প্রতি ভালোবাসা আসে দেখাই, আর আমার কথাগুলো ভালো লাগে দেখাই আমি আপনাদের মাঝে এই কথাগুলো বললাম। আর অবশ্যই এই তিনটা ফ্যামিলির মাঝেই সমস্যা আছে। যেমন অনেকেই বলছেন আমি বললাম দেখেন আমার ফুপুর বাড়িতে অন্তরে মিষ্টি নেই নাই, কি ফুপুর বাড়িতে কেন বানাই নাই, ঠিক আছে। কোনো জায়গায় আমি অন্তরে যাই নাই। একটা জিনিস কিনে আমি ঝামেলার ভিতরে পোহাইছি, আর যে জিনিসটা কিনে ওই বুঝে যে নিজেকার ভিতরে কতটা কষ্ট আর কতটা হলো দৌড়াদৌড়ি। মানে আমি জীবনে কিনি নাই দেখে আমি বুঝি না, এই কিনলাম এই বুঝলাম যে জিনিস কিনতে যেন কত কষ্ট করতে হয়, কত দিকে দৌড়াইতে হয়, কত জায়গায় যাইতে হয়। আর ওই ক্ষেত্রে হলো গা এইসব বিষয় যে আপনি ফ্রিজ কিনবেন এর ভিতরে জানেন এই জায়গা সম্পদ, ঠিক আছে, সম্পদ যে কিনবেন যার সম্পদ হইব, ঠিক আছে, সেই বুঝবো।
দেখেন কিছু বেবি হর্নের কালা আপনার এই মেডিকেলে, ওই মেডিকেলে, এই মেডিকেলে, এই মেডিকেলে অনেক জায়গায় নেওয়া লাগে, ঠিক আছে? মানে গর্ভবতী মাদের অনেক জায়গায় নিতে হয়, বোনদের, ঠিক আছে? কারণ কারোটা কারোটা নর্মাল হয়ে যেতেছে, কারোটা সিজার ছাড়া হইতেছে না, সিজার কোন জায়গায় করবো দিশে পাইতেছে না। যেমন এই নাহার আমরা লোকা চিন্তা ভাবনা করছিলাম কই নিম ব্র্যাকে নিলে আমরা নিচে লোকা ওইটা একটা ক্লিনিকই মনে হয়, একটা ক্লিনিকে নিচ্ছি, শেষ। মাইক হয়েছিল ঢাকা মেডিকেলে নিব। তা এই একটা জিনিস নিয়ে চিন্তা ভাবনা যে কোন জায়গায় নিমু, কোন জায়গা থেকে সুন্দর মতন সুস্থ মতন হইব, আবার কেউ কিছু ম্যাটারনিতে নিতে, ঠিক আছে? তো কারো কথা শুনে না, আল্লাহ পাক যে জায়গায় রাখবো ওই জায়গায় হইব। অনেকে কইছে মানে ঢাকা জায়গায় কিনতেন, ঢাকা করতেন, হ্যাঁ, ঢাকার ভিতরে নিতেন। আরে আমি তো ঢাকার ভিতরে নিবো না, আমি গ্রামের পোলা, সারা জীবন থাকবো গ্রামে, খামু গ্রামে। আর আমার জায়গায় কিনা লস হয়েছে না লাভ হয়েছে, লস লাভ বলবো উপরালা, লস কোনটারে কয়? জায়গা কিনছি, নদীতে ভাঙা নিয়ে গেছে, এখন আমার কিছু নেই, এটাই আমার জীবনের সবচেয়ে বড় লস, ঠিক আছে? জায়গা যদি পড়া থাকে জায়গার জায়গায়, ওই জায়গায় জীবনে লস নাই। আর এরকমই এই যে এরা দুনিয়াতে আসলো, এই সারা ফাচ্ছাই যে এরা আসলো, মনে করেন যে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়েছে। আমি এখন একটা মাটি কিনছি, এই জায়গাও দৌড়াদৌড়ি করতে হয়েছে। হয়তো অবহেলা করছে আমার ভাই বোন, এই জায়গায় করছি আমি, এই হচ্ছে ঘটনা। তো আসলে কথাগুলো বলতাম না, কিন্তু বলার কিছু মানে আছে। সুন্দর একটা শুভ কাজ করছি আলহামদুলিল্লাহ। সবাই আমি মনে করছিলাম আমার কাজের কথা ওখানে সবাই খুশি থাকবে, কিন্তু আসলে আমার কথা হয় না, মানুষ টেনশনে পড়ে গেছে, ওর দ্বারা এটা কেমনে সম্ভব, আরো এত দ্রুত এত কিছু করলো কিভাবে, ঠিক আছে? মানুষ এটা নিয়ে অনেক টেনশন হয়ে পড়ে গেছিলো। আর টেনশন কে টেনশন করলো কে না করলো ওটা দেখে আসলে লাভই নেই। আমি ভালো আছি, এটাই সবাই দোয়া করবেন। আর আপনাদের জন্য ভালো আছি, এটা আমি নিজেও এখনো বলছি আর সারা জীবন বলবো। আপনাদের জন্য আজকে আমি এই জায়গায় আসতে পারছি। ওই যে মানুষ কারে দিয়াইছে, চিনতো কেরা, কারো চিনা লাগতো না। অনেক মানুষই অনেক মানুষের চিনে না এখন, ঠিক আছে? আবার অনেকে অনেক চিনে চিনে। তো এই হচ্ছে কথা, চেনার জন্য কারো হাত লাগে না। কেউ যদি কোনো লাইনে যায়, ওই লাইনে আস্তে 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 পরিচয় হইতে হইতেই মানুষ মানুষটা চিনে জায়গা। আমি যদি একটা ব্যবসা করি, আমার ওই ব্যবসার ভিতরে নতুন নাম না আমরা কেউ চিনবো? চিনবো না।
কারণ ওই জায়গায় আমার নাম থাকবো না, ইয়া থাকবো না, শুনে আমার নাম শুরু হইব যে বিল্লাল ব্যবসা করতেছে কিংবা করবো, এই তো ধারণা। আস্তে আস্তে যে সময় ব্যবসা করতে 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 ওই সময় বড় বড় লোকেরাও আমাদের চিনবো যে না, যে ছোট একটা ব্যবসায়ী থেকে তাহলে বিল্লাল একজন আছে, ঠিক আছে। ওই সময় মনে করেন ছোটোর কাতারে ব্যবসায়ীদের ভিতরে একটা নাম থাকবো। তো ওরকমই যে অনেকে আছে হ্যাঁ করে দিয়ে আমরা আইছি, আম করে দিয়া আর কোনো কিছু হয় না, কোনো কিছু হওয়া লাগবো না আর করাও লাগবো না, ঠিক আছে। আমরা যেভাবে আছি এইভাবে থাকতে পারি। কিন্তু আমরা গেছিলাম এর একটা কারণে যে ওই যে আমার শাশুড়িরও পাঠাইছি, আমার বউরও পাঠাইছি শাশুড়ি আনার জন্য, আহে নাই। আচ্ছা জিগে এটা লিগা কি লিগা আহে নাই। তো আমার বউ শাশুড়ি পাঠাইছি, বউরে পাঠাইছিলাম, আহে নাই। তো ওরকমই আমরা আরেক জায়গায় গেছিলাম ভালো থাকার জন্য, ভালো হওয়ার জন্য, ঠিক আছে। সব কিছু বাদ মাত দিয়া নিজের কষ্ট মান অভিমান ভেঙে তারপরে গেলাম। যাওয়ার পর এরকম হবে এটা আমরা আসলে আশা করি নাই। তো যাই হোক, যেটাই হয়েছে না কেন আল্লাহ পাক এটা আমাদেরকে রাখছিল, এই কারণে হয়েছে। আর আমার বউ ওখান থেকেও যায় কেমনে ফিরে আইলো সেটাও আমি আপনাদের মাঝে বলি। পরে কি হইলো, আমার আনতে গেলাম মতন।
মা বললো যে ডাক্তার কাছে নিয়ে গেছে না, যে ডাক্তার ওষুধ দিছে, 2-3 দিন জিপা দিছিলাম, 2 দিন খাইলো।
হুম। হুম।
এখন আল্লাহর রহমতে আগে থেকে অনেকটা ভালো।
হুম।
এই জন্য মা বলতেছে যদি বেশি দেখি তুমি যাও, যদি বেশি মনে হয় বেশি খারাপ তাহলে আমি ফোন করে জানাবো, তখন আমার এসে নিয়ে যাও। এখন আপাতত আমি যাবো না, এখন একটু ভালো আছে, এই জন্য আর কি আসলো না। পরে মানে জোর করছি, সারা রাত জোর করছি, আমি তোমাকে আমরা নিয়ে যাবো। সারা রাত বলতেছে না, ইয়া ওর নানু বলতেছে না এখন যাবো না পরে।
হুম।
সারা তুমি কি বলছে না তোমার নানুকে?
কি কইছো?
আঙ্গ যাইতে।
তো দেখেন এই যে কিল্লিগে আসলো না আমার শাশুড়ি, সে কি আসলে অসুস্থ ছিল নাকি সেটা আমি জানি না।
সারা রাত অনেক জোর করছিল।
আর তার মেয়েগুলো তার মার কথাই বলবে, আর একমাত্র উপর আল্লাহ জানে, ঠিক আছে। আমার দীর্ঘ বিশ্বাস যে উনি আসে নাই একটা কারণে, হয়তো ওনার নাতিন জামাই বাড়িতে মিষ্টি নেই নাই, কিংবা ওনার ওই আরও মাইয়া আছে ওই জায়গায় আমি একটু মিষ্টি নেই নাই। এই একটা মিষ্টি কারণে কত জায়গায় ভালো হয়, আবার কত জায়গায় খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো আমি আজকে একটা জিনিস কইরাও সব জায়গায় খারাপ হয়ে গেছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক কিছুই হইলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।